আম্মু কোথায় যাচ্ছ তুমি?
বাইরে।
12 নম্বর
ওই ওখানে বাইরে।
কোথায়? আসো আমরা সবজি দেখি, আসো এই সবজিগুলো নিয়ে আসবো, আসো আসো।
না, ওইগুলো খাওয়া যায় না।
খাওয়া যায় এই সবজিগুলো, দেখো এখানে কি কি সবজি আছে। ওটা তো ফুল আম্মু, ফুল না বাবা?
এটা ফুল খেতে।
হ্যাঁ আসো।
চল শিশু পালে
হুম, এই যে ঢেঁড়স গাছ, এগুলো ঢেঁড়স ধরে আছে।
চল।
আর ওই দেখো পুঁই শাক। আসো মা,
এটা খাওয়া যায় না।
আসো আসো, চলে আসো এদিকে। গেট খুলে দিল, আসো। এখন গাড়ি আসতেছে।
বাবু, বাবু কোথায় গেছিল?
কি বলছো মা? বাবা কোথায় গেছিল?
বাবু
যাও তুমি যাও, তাতে যাও, সামনে যাও, দৌড় দাও, জোরে একটা দৌড় দাও, দৌড় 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 দিছ? হুম,
কতখানি ওজন হতে পারে এটা তোমার আইডিয়া?
5 কেজি উপরে।
হ্যাঁ,
বাবা, তুমি কোথায় গেছিলে?
না চলো। তুমি কোথায় গেছিলে?
দিলাম,
কোথায় গেছিল তোমার বাবা
তুমি কোথায় গেছিলে?
বলো?
চলে গেছিলাম।
ও, কোথায় চলে গেছিলে?
কোন জায়গায় রাখবো?
কোথায় উঠছো তুমি? তাকাও, কোথায় উঠছো? হাই হাই, কোথায় বসতেছে?
এই যে তুমি কোথায় বসছো?
আবার
ঝাপাস ঝাপাস দিচ্ছ পাথর দিয়ে? আসো, ময়লা পড়বে।
আর মনে পড়বে না।
আসো মা, চলো।
আমি এই বাসনগুলো ছাপার
তাহলে আমি চলে গেলাম, টাটা, বাই বাই।
এগুলো খাটে মাছি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, টাটা, বাই বাই। আমু পাথর ছুটতে হয় না, ছুটতে হয় না মা, পাথর ছুটতে হয় না, পচা বলবে মানুষ তোমাকে। এদিকে আসো, আসো মা, উঠে আসো, উঠে আসো মা, উঠে আসো।
এখানে থাক।
চলো। পাটের শাক কি সুন্দর এখানে হয়েছে। সাদাটা নাও,
সাদাটা দাও।
নাও আম্মু।
হ্যাঁ যাও, তুমি দুটো নিয়ে যাও।
হয়েছে মা, চলো। আমার এই ভিডিওটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।